নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। সেই রেসিপিটি হলো পাকা কাঁঠাল দিয়ে কাঁঠাল বড়া পিঠা বানিয়ে দেখাবে। আমি এখানে পাকা কাঁঠাল নিয়েছি, কাঁঠালগুলো রস বের করে নেব। আমার ভিডিওটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি কাঁঠালের বীজগুলো বের করে নেব। এবার আমি গামলা নিয়েছি, নিচে ছাঁকনিতে করে রসটা বের করে নেব। একবারে ছাঁকনি দেওয়া হয়ে যাবে। আর একটা বিচি বের হলো। এভাবে পুরো রসটা বের করে নেব। কাঁঠাল থেকে রসটা বের করে নেওয়া হয়ে গেছে। যে এতটা রস হয়েছে, আমি এই রসটার মধ্যে একটু লবণ দিয়ে দেবো, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, আদা বাটি চালে গুঁড়ো, একটু দিয়ে দেবো ময়দা। এখন মেখে নেব। একটু জল দিতে হবে, জল দিয়ে দেবো সামান্য। এটা একটু শক্ত করে মেখে নিয়েছি, বড়া বানাবো এই জন্য। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি একটু কোরানো নারকেল দিয়ে দিব, আবার একটু মেখে নেব। আমি এখানে চিনি বা গুড় ব্যবহার করিনি, কাঁঠালের যে মিষ্টি আছে তাতেই হয়ে যাবে, কারণ আমার বেশি মিষ্টি খেতে ভালো লাগে না। কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি বড়াগুলো তেলে দিয়ে দেবো, ছোট ছোট করে ভেজে নেব, বড় করবো না। আঁচটা মিডিয়াম টু লোতে দিতে হবে, নাহলে পরে ভালো করে ভাজা হবে না ভেতরটা। এক পিঠ হয়ে গেছে, উল্টে দিচ্ছি।
পিঠাগুলো হয়ে গেছে, উল্টে পাল্টে নামিয়ে নিলাম।